Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে মেদিনীপুর শহরের ইতিহাস ও তার প্রাচীনতার একটি ঐতিহাসিক মন্দিরের কথা, যেটা চূয়াড় বিদ্রোহের সাথে যুক্ত রয়েছে এবং চূয়াড় বিদ্রোহের সময়ের নিদর্শনও রয়েছে। অ্যাকচুয়ালি মেদিনীপুর শহরটা ইতিহাসে মোড়া। ইতিহাস এবং প্রাচীনতার মেলবন্ধন পশ্চিম মেদিনীপুরের কর্ণগড় মন্দির। এটি প্রাচীন ঐতিহাসিক মা মহামায়ার মন্দির, খুব জাগ্রত মন্দির কিন্তু। সেখানে মন্দিরে রয়েছে প্রাচীন দেবীর বিগ্রহ আর ইতিহাস সম্বলিত কাহিনী। এইটা হচ্ছে মন্দিরে যাওয়ার মেন গেট। আমরা হাই রোড থেকে এবার একটা পকেট রোডের মধ্যে প্রবেশ করেছি। গ্রামের মধ্যে দিয়ে যেতে হয় এই মন্দিরে। সেখানে কর্ণগড়ের রাজা অজিত সিংয়ের মৃত্যুর পর ছোট রানী শিরোমণির রাজত্ব পরিচালনা করতেন। তখনকার সময়ে জমিদারদের অধীনস্থ পাইকরার নিষ্কর্মা জমি নিয়ে নিশ্চিন্তে থাকতেন এবং প্রয়োজনে জমিদারদের কাজে সাহায্য করতেন। এইখানে অনেক পুরনো দিনের গল্প রয়েছে মন্দিরটার সাথে, সেই গল্পটাই বাবার কাছ থেকে জেনে আপনাদের সাথে শেয়ার করছি। ইংরেজদের ভূমি রাজস্ব ব্যবস্থা চালু হয়ে গেলে পাইকদের জমি উচ্ছেদ করা হয়। অনেক রাজা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, কিন্তু রানী শিরোমণি তার মধ্যে উল্লেখযোগ্য। আমরা এইখানে গল্প করতে করতে একটু আপনাদেরকে দেখিয়ে দিই, এটা মহামায়া সেবা সমিতি। আর আমরা এখানে মা মহামায়াকে প্রসাদ দেওয়ার জন্য কিছু প্রসাদ কিনে নিলাম। আর ওই যে বিল্ডিংটা আপনারা দেখতে পেলেন, আর সেটা হচ্ছে কি যে মানুষজনদের আশ্রয়স্থল, যে কোনো মানুষ এসে এখানে গেস্ট হাউস হিসেবে থাকতে পারে। আর মন্দিরের এটা হচ্ছে মন্দির চত্বর, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন, দারুণভাবে হচ্ছে কি যে রেখেছেন। এবার আসি আবার একটু গল্পে। রানী শিরোমণি প্রজাদের কাছে ছিলেন দেবী স্বরূপা। তৎকালীন চূয়াড় বিদ্রোহের অন্যতম নেত্রী হিসেবেও কিন্তু তিনি উল্লেখযোগ্য ছিলেন। ইংরেজদের বিরুদ্ধে সংগ্রামে তিনি নেতৃত্ব দেন, কিন্তু শেষ রক্ষা আর হলো না। রানীর মৃত্যুর সত্য কাহিনী ইতিহাসবিদদের নানান মতের বন্ধনে আবদ্ধ রয়েছে। আর এই বংশের উল্লেখযোগ্য রাজা ছিলেন যশবন্ত সিং। শৌর্য আর প্রজাবাৎসল্যের কারণে তার নাম যশ প্রচারিত এবং প্রসারিত হয়েছিল। তবুও কর্ণগড় যার জন্য প্রিয় হয়েছিল, জনপ্রিয় হয়েছিল, তিনি হলেন মেদিনীপুরের লক্ষ্মীবাঈ রানী শিরোমণি। অজিত সিংয়ের মৃত্যু হয়েছিল সতেরোশো ষাট, তার হাতে সিংহাসনের দায়িত্ব আসে আর সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। এই দীর্ঘ চল্লিশ বছর রাজ্য শাসন, প্রজাপালন এবং ব্রিটিশদের মতে তার খ্যাতি ছড়িয়ে পড়ে।
ইংরেজ আমলে কর্ণগড় ছিল বিদ্রোহের পীঠস্থান। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে জঙ্গলমহলের চাষি প্রজারা যে বিদ্রোহ করেন, ইংরেজদের ভাষায় সেটাই ছিল চূয়াড় বিদ্রোহ। আর এই চূয়াড় বিদ্রোহের নেতৃত্ব দেন কর্ণগড়ের রানী শিরোমণি। বালিজুড়ি তসর আড়ার জঙ্গলে তীরধনুকের বিরুদ্ধে সাহেবদের মারাত্মক অস্ত্রশস্ত্রের লড়াই চলে প্রায় এক বছর ধরে। অবশেষে সতেরোশো নিরানব্বই সালে এপ্রিল মাসের রানী অনুচরদের বিশ্বাসঘাতকতায় সমগ্র চূয়াড় বিদ্রোহ ধস নামে। রানী আত্মহুতি দিয়ে নিজের সম্ভ্রম বাঁচান আর চুয়াড়রা টুকরো হয়ে যায় ইংরেজদের গোলা বারুদের সামনে। রানীর পূজিত মা মহামায়ার মন্দির এখনও এই ইতিহাসের সাক্ষী হয়ে আছে। এই যে মন্দিরের প্রবেশদ্বারে ঢুকে পড়েছি, এবার মাকে পুজো দেব। মা মহামায়ার মন্দিরে মা মহামায়া আর পাশে আছেন মা অভয়া। পরবর্তীকালে ঝাড়খণ্ডের মাতৃসেবক রঘুবাবা এই স্থানটির পুনঃসংস্কার করেন। প্রাচীর দিয়ে ঘেরা মন্দির সংলগ্ন সুসজ্জিত স্থানটাকে বেশ সুন্দর করে সাজিয়েছেন। ইনিই হচ্ছেন রঘুবাবা, ইনি মাতৃসেবক ছিলেন। এনার আরেকটা নাম আছেন, এনার নাম হচ্ছে রামেশ্বর ভট্টাচার্য। মা মহামায়ার কাছ থেকে ইনি স্বপ্ন পেয়েছিলেন এবং সেই সুদূর ঝাড়খণ্ড থেকে চলে এসেছিলেন মায়ের সেবা করতে এই গ্রামের মধ্যে। মন্দিরগুলোর পূর্ব দিকের প্রবেশদ্বারই ছিল একসময় মুখ্য প্রবেশপথ, কিন্তু বর্তমানে পশ্চিমের তোরণই হলো মুখ্য প্রবেশদ্বার। আর এই তোরণের উচ্চতা প্রায় পঁচাত্তর ফুট। আর এই তোরণগুলোকে সাধারণত মানুষজন বলেন হাওয়াখানা বা হাওয়া মহল। রয়েছে কল্পতরুর বেদিও, সেখানে লাল শালু বেঁধে আসেন মানুষ যে যার নিজের মনস্কামনা পূরণের জন্য। এই তোরণদ্বারটি যোগী খোলা বা যোগমণ্ডপ বলা হয়। মহামায়ার মন্দিরে যেসব সাধক শক্তি সাধনার জন্য আসেন তারা প্রথমে এই যোগমণ্ডপের ত্রিতলে বসে যজ্ঞ বা যোগ সাধনা করে থাকেন। রয়েছে একটি কুণ্ড, জলের কুণ্ড, সিদ্ধি কুণ্ড। এইখানে জলে কিন্তু নামা যাবে না, এই জলটা একদম সাদাটে। দেখুন, এই জলের জলে নামা বারণ রয়েছে। আর এই জল দিয়েই মায়ের প্রসাদ তৈরি হয়, মায়ের পুজোর কাজে লাগে, পবিত্র দুধ কুণ্ড। সেই চূয়াড় বিদ্রোহের নিদর্শন দেখুন, এখনও পর্যন্ত এই স্থাপত্যগুলো রয়েছে। একদম পাথর দিয়ে তৈরি, একদম মোটা মোটা বিশাল চওড়া দেওয়াল। আর এর মধ্যে দিয়ে ওই পাশেরটাই চলে যেতে হয়। আমাদের ওখানে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, মানে প্রসাদ দেয় আর কি। এগুলো দেখেছেন, একদম বোল্ডার দিয়ে, পাথর দিয়ে, সিমেন্ট দিয়ে বাঁধাই করা। আর এই জায়গাটা ভীষণ ঠান্ডা। যখনই আমরা গ্রীষ্মকালে আসি ম্যাক্সিমাম মানুষজন এই জায়গাটাতেই বসে বিশ্রাম নেন। আর এইখানে দেখুন একটা ডিজাইন রয়েছে, যদিও বা ডিজাইনটা পরিষ্কার নয়। এটা এগুলো সবই সেই চূয়াড় বিদ্রোহের সময়ে তৈরি করা বহু পুরনো যুগের একটি নিদর্শন আপনাদের সামনে নিয়ে এলাম। আর এইখানে বসে ভক্তদেরকে মায়ের ভোগ খাওয়ানো হয়। এই জায়গাটাতেও আপনাদেরকে নিয়ে আসবো, এখন জাস্ট এমনি ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই সেই দণ্ডেশ্বর ও খড়গেশ্বর মন্দিরের মধ্যে। এই মন্দিরটা একদম উৎকল রীতিতে নির্মিত হয়েছে। মন্দিরের মধ্যে কিন্তু কোনো শিবলিঙ্গ নেই, রয়েছে একটা গভীর গর্ত। চলুন আপনাদেরকে দেখাবো সেই জায়গাটা। এখানে রয়েছে রঘু বাবা, আর রঘু বাবাকে রাখা হয়েছে। আর এখানে রঘু বাবার কিছু নিয়মাবলী রয়েছেন, কিছু আদেশ রয়েছেন। আর এইখানে একটা শিবলিঙ্গ রয়েছে। বাট যেটা মেন মন্দির, মন্দিরের এই যে এটা হচ্ছে মেন মন্দির, এখানে কিন্তু কোনো শিবলিঙ্গ নেই। রয়েছে এক গভীর গর্ত, আর এই গর্ত যোনিপীঠ নামেই খ্যাত। জগমোহনের ভেতরে বাঁদিকে রয়েছে কালো পাথরের একটি শিবলিঙ্গ, এরই নাম হচ্ছে খড়গেশ্বর মহাদেব। মন্দিরের দক্ষিণে লাগোয়া মন্দির হলো মা মহামায়ের মন্দির। মহামায়ের মূর্তিটি অপূর্ব সুন্দর, তাই না বলুন? আপনাদেরকে তো আগেও দেখিয়েছি, আগে একটু আগে দেখালাম, ভীষণ সুন্দর। ইনি রাজপরিবারের আরাধ্য কুলদেবী, জানেন। মন্দিরের ভেতরে রয়েছে বিখ্যাত এক পঞ্চমুণ্ডী আসন। জনশ্রুতি রয়েছে কর্ণগড়ের বিখ্যাত রাজা যশোমন্ত সিংহ এবং শিবায়ন রচনাকার রামেশ্বর ভট্টাচার্য এই পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। আর মন্দির চত্বরে রয়েছে যোগমায়া দেবীর মন্দির, হনুমানজির মন্দির আর রঘু বাবার মন্দির। আর রঘু বাবা সম্বন্ধে দু চার কথা না বললে অসঙ্গতি থেকে যায়, জানেন। ইনি মন্দির দুটোকে রক্ষণাবেক্ষণ করেছিলেন বলেই কিন্তু মন্দির দুটি আজও অক্ষত আছে। মন্দিরগুলির দক্ষিণে রয়েছে একটি পুকুর, জানেন, বিশাল বড় পুকুর। সেই দিকে দরজাটা বন্ধ ছিল, তাই আর আপনাদেরকে দেখাতে পারলাম না। মন্দিরগুলি নিয়মিত সংস্কারের ফলে প্রাচীন বলে মনেই হয় না, জানেন। প্রতিবার আমি ব্যাঙ্গালোর থেকে মেদিনীপুরে গেলে এই মা মহামায়ের মন্দিরে পুজো দিই আর ভোগ খেয়ে আমি বাড়ি ফিরি। জানেন, এই মন্দিরে পুজো দেওয়া, পুজোর পরে একটার সময় ভোগ বিতরণ করে। সকালবেলা নটার মধ্যে আপনাকে নামটা লিখিয়ে দিতে হবে আপনি ভোগ খেতে ইচ্ছুক কিনা। আর পার প্লেট পঞ্চান্ন টাকা করে নেয়। আর দুপুর একটার সময় খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ করে। ওই যে প্রথমে বাসন্তী পোলাও, আলু ভাজা, তারপরে খিচুড়ি আর একটা পাঁচমিশালি তরকারি, পায়েস, চাটনি দেয়, অমৃত। বিশ্বাস করবেন না, এত সুন্দর লাগে যে কিছু বলার নেই। আর এখানে হাত ধোয়ার ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু খুব ভালোভাবে তৈরি করে দিয়েছে।
আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। এরপরে একটু এই মন্দির প্রেমিসেস এরিয়ার মধ্যে থেকে তারপরে বাড়ি চলে যাব। বেশি দূর নয়, বাড়ি যেতে আমাদের এই পনেরো কুড়ি মিনিট, কুড়ি পঁচিশ মিনিট সময় লাগবে, এর থেকে বেশি সময় লাগবে না। আমরা মন্দিরের বাইরে বেরিয়ে এসেছি, এই যে মন্দির ছেড়ে দিলাম। এরপরে এখানে জুতো রাখা আছে, এই সাইডে জুতো রাখা আছে, জুতোগুলো কালেক্ট করব। আর মা বলছিল বোধহয় আইসক্রিম খাবে, এই যে পেছনের দিকে আইসক্রিম দেখুন, এপাশে আইসক্রিম রয়েছে। আইসক্রিম খেয়ে এরপরে বাড়ি যাব। বাড়ি যেতে বেশি সময় লাগবে না, তাড়াহুড়োও নেই। মায়ের কাছে পুজোটা দিলাম খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে। আমি প্রতি বছর ব্যাঙ্গালোর থেকে এসে মায়ের কাছে পুজো দিয়ে যাই আর প্রসাদ খেয়ে যাই।
চলুন, চূয়াড় বিদ্রোহের একটা নিদর্শন মা মহামায়ার মন্দির আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আপনারা কোনো সময় মেদিনীপুরে এলে অবশ্যই কিন্তু ভিজিট করতে পারেন, ভালো লাগবে। চলুন ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আত্রেয়ী নিয়ে আসবে নতুন ব্লগ খুব তাড়াতাড়ি। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much.